হ্যালো বন্ধুরা,
কেমন আছে?
সবাই কেমন আছো?
কেমন আছে?
আজ
আমরা আবার চলে এসেছি
নতুন আর একটি,
ভিডিও নিয়ে।
তাই আজকে মিঠাই তাড়াতাড়ি পড়তে বসে গেছে। ও, আজকে মিঠাই একটা নতুন রকমের গার্ডার লাগিয়েছে, তাই তো চুলে? অ্যাকচুয়ালি এটা গার্ডার না, আমার মা মিঠাইয়ের জন্য একটা ওই উল দিয়ে হেয়ার ব্যান্ড টাইপের বুনে দিয়েছিল, সাথে গার্ডার দেওয়া, মানে পিছনটা টাইট লুজ করার জন্য গার্ডার দেওয়া। তো আমি ওটা গার্ডারের মতো করে বেঁধে দিয়েছি, মানে হেয়ার ব্যান্ডটা এই যে বুঝতেই পারবেন হেয়ার ব্যান্ডটা কিন্তু এমনি করে বেঁধে দিয়েছি। বেশ ভালো লাগছে না দেখতে, ফুল ফুল টাইপের। চলো আজকে মিঠাইকে একটা টাস্ক দিয়েছি। এর আগে মিঠাই অনেক পড়াশুনো করেছে, আজকে আমার মেয়েটা গুড গার্ল হয়ে গেছে না মামা?
হ্যাঁ,
গুড গার্ল হয়ে গেছে। এই যে করতে দিয়েছিলাম, আমি বিন্দু বিন্দু দিয়ে দিয়েছিলাম, এ থেকে জেড পর্যন্ত লিখেছে আর 1 থেকে 10 পর্যন্ত লিখেছে। মানে আমি বিন্দু বিন্দু দিয়ে দিয়েছিলাম, ও সেগুলোর ওপর বুলিয়েছে অ্যাকচুয়ালি।
বিন্দু দিয়ে
হ্যাঁ, বিন্দুগুলো বুলিয়েছে।
ডাল দিয়েছি,
এখনও মিঠাই কিন্তু অ্যালফাবেট চিনতে পারে না, মানে ডিটেক্ট করতে পারে না কোনটা A B C D E F পর্যন্ত বলতে পারে, এইচ লিখতে পারে, আই লিখতে পারে, বাট মানে যখন বলার সময় না এ থেকে জেড পর্যন্ত তখন বলতে পারে না। তারপরে হচ্ছে এ থেকে এফ পর্যন্ত বলতে পারে, কোথাও লেখা দেখলে এটা এ, এটা এফ, এটা ও, এরকম কিছু কয়েকটা জেড এগুলো বলতে পারে, এক্স বাদ দিয়ে অন্য যেগুলো সেগুলো বলতে পারে না এতটা। তো এইভাবেই প্রসেসিংয়ে আছে, কবে শিখবে এরকম একটা ব্যাপার। যাই হোক, এগুলো করেছে। এখন আমি এগুলো দিয়েছি কাউন্ট অ্যান্ড ট্রাস, এবার করবে ও। চলো করো। এখানে আমব্রেলা কটা আছে মাম্মা?
তিনটে, 8 1 2
কই তিনটে? কাউন্ট করো, 1 2 করে করো। হ্যাঁ, তাহলে 2 কোথায় লেখা আছে? ওটা তো 3, 2 কোথায়? 4, 1 2, তাহলে টানো। আর কটা সূর্য সান কটা?
আটটা।
এক কোনটা? হ্যাঁ টানো।
এটা ওয়ান মানে
হ্যাঁ 1 মানে এক। হ্যাঁ, অ্যাপেল কটা আছে?
8 1 2 3
1 2 3, 3 কোনটা? হ্যাঁ ভেরি গুড, চলো। হ্যাঁ, আর নিচে স্টার কটা আছে?
8 1 2 3 5 4।
এক নয়, 1 2 করো। 4। হ্যাঁ 4 কোথায় লেখা আছে? হ্যাঁ টানো, ভেরি গুড।
তাহলে সূর্যমুখী হয়ে যাবে।
এবার আবার একটা নতুন টাস্ক দিই, তারপরে মিঠাই করবে।
কি
এই তো পেন্সিল। নাও চলো, এখানে লেখা আছে বিগ আর স্মল থিংস আর সার্কেল the small things. মানে কি বলেছে মামা, একটু সোজা হয়ে বসো তো। হ্যাঁ ঠিক আছে। এখানে যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলো গোল করো, সার্কেল করো। পারবে করতে? হ্যাঁ। ফার্স্টে হোম আর হাউস ছোট করে দিয়েছে গোল, তারপরে ছোটগুলো গোল করো সব। এই তো, এটা কিসের ছবি ছিল? কাইট মানে ঘুড়ি। এটা কিসের ছবি? মাছ। ইংরেজি কি মা? Very good. এটা কিসের ছবি মা? Very good. এটা কিসের ছবি মা?
আমব্রেলা।
Very good.
ভালো করে বলতে পারে না, এমনি বলেছি।
আচ্ছা, ছোটটা?
চাঁদ।
চাঁদ ইংরেজি ক্রিসেন্ট, অর্ধচন্দ্রাকৃতি মানে ক্রিসেন্ট। ঠিক আছে, চলো। ওটা কিসের ছবি? হার্ট শেপ অ্যাপেল, অ্যাপেল নয় বাট হার্ট শেপ না? আর এটা কিসের ছবি? একদম উপরে, তারপরেরটা, হ্যাঁ ওটা নিচেরটা, এটা কিসের ছবি মা?
সূর্যমুখী।
সূর্যমুখী না, সূর্য মামা। ইংরাজি কি?
ফ্লাওয়ার।
সান, সান ফ্লাওয়ার মানে তো ফুল, আর সান। দেখুন মিঠে কিন্তু আমার হেল্প ছাড়াই সব একদম ঠিকঠাক করে সার্কেল করে নিয়েছে, তাই না? Very good, very good. চলো এবার নেক্সট দিই, নেক্সট টাস্ক দিই।
হ্যাঁ, আমি এখনই এমনি করে দিই।
ওকে। মাম্মা, বিছানা চাদরটা তো নোংরা হয়ে যাচ্ছে।
আমার গায়ে আমি ভালোবাসাটা আমার ঢেকে দিলাম।
তাই? ওরে বাবা, একটা একটা ছড়া শুনিয়ে যাও তো।
আটা যাচ্ছে ছোটা বাটি ডালিম যাচ্ছে মো আটা যাচ্ছে
কথা
বলা
কও না কেন বউ। আর টুইঙ্কেল টুইঙ্কেল বল।
হচ্ছি I
also high, হ্যাঁ লাইক। বাবা বাবা বাবা, ভেরি গুড, ভেরি গুড। আর ব্যা ব্ল্যাক শিপ বলতে পারবে? Sheep have you any wool? Yes sir. Three bags full. Johnny Johnny yes papa. Eating telling lies no open your mouth.
হা হা হা। হাট্টিমা টিম টিম বলতে পারো?
হাতি মাটি ডিম তালা মাঠে পালে ডিম তালা খালা দুটো তিন তালা হাতি মাটি ডিম।
ওলে বাবা, ওলে বাবা। আচ্ছা, মিঠাইকে কানের পরে দেখিয়েছে কেমন লাগছে? এই যে মিঠাই দু কানে কানে পড়েছে, তাই তো? কেমন লাগছে মিঠাইকে?
আরে আরে
ভালো লাগছে, নিজে নিজেই বলছে ভালো লাগছে। আচ্ছা, মিঠাই কালকে কোথায় গেছিল?
বর্ধমান
বর্ধমান না, কালকে কোথায় গেছিলে তুমি বলো?
কোথায়?
কোথায় খেতে গেছিলে?
বন্ধুদের এখানে খেতে যেতে।
কার বন্ধুদের সাথে?
তোমার
আমি কে হই তোমার?
তোমার
মায়ের বন্ধুদের সাথে খেতে গেছিলে? আর কে গেছিল ওখানে খেতে?
অনেক
অনেক কেউ গেছিল। আর বুনুরা গেছিল? বুনুরাও গেছিল। কটা বুনু গেছিল?
হ্যাঁ অনেক 8 8টা 3
কটা? না, একটা।
8টা 5 8 1 2।
হত, 1 2 করে বলো। 2 দুজন গেছিল।
হ্যাঁ আর আমি
হুম। মিহিদের নাম জানো? হ্যাঁ, আর তুমি বুনিদের নাম জানো? একটা মিহি বুনি আর একটা বুনির নাম ভুলে গেছি। কি খেয়েছিলে ফিস্ট করতে গিয়ে? কি খেয়েছিলে ফিস্ট করতে?
বিরিয়ানি
বিরিয়ানি খেয়েছিলে। আর কি খেয়েছিলে?
আর টলিন নেই।
কোল্ড ড্রিঙ্কস খাওনি? আর কি খেয়েছিলে? কি মিষ্টি খেয়েছিলে? আর কি খেয়েছিলে? চকলেট খেয়েছিলে। আর কি খেয়েছিলে? বিস্কুট খেয়েছিলে না? আর ফুচকা? কত কিছু খেয়েছিল গো পিকনিক করতে গিয়ে। মজা হয়েছিল তোমার? কতটা?
অনেকটা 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 অনেকটা।
অনেকটা অনেকটা অনেকটা। আচ্ছা, টাস্ক করবে না আমি মিঠাইকে কোশ্চেন করবো, ওই বই থেকে খুঁজে দেবে মিঠাই। দেখ, দাও আমাকে, দাও ওই বইটা, তোমার হাতেরটা, ওই তোমার হাতে, তোমার হাতেরটা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও মা।
আমার তো বই এই
চলো আমি খুঁজি। জেলি,
দেরি
জেলি বই, জেলি বই না বলছি, মানে জেলিটা বার করো, সব বলছি।
দেরি প্রতিমান দেরি প্রতিমান
জেলি তাড়াতাড়ি বার করো, জেলি।
তোতে বলে দিলি।
আচ্ছা, এবার মাকে দাও, এবার মাকে দাও, মাকে, মাকে দাও। কেমন করে দিচ্ছে, আমাকে দেখাবে না, এর জন্য এরকম পোস্ট লুকিয়ে লুকিয়ে দেবে আমাকে। বেশ, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে তোমার, তাড়াতাড়ি দাও।
চিহ্ন
সিংহ, সিংহ ইংরাজি বলো, দাও বই দাও।
দারুণ।
এই যে আমাকে বইটা বন্ধ করে দেয় কিন্তু, হেভি চালাক।
আমি কিন্তু সবার সামনে খুলে খুলে দেখাচ্ছি, ওকে? এটা ঠিক আছে, ঠিক আছে, চলো।
না তো, এটা না,
হ্যাঁ, ঢপ দিও না,
আমি ঠান্ডাকে দিল।
তুমি কিন্তু কিছু বলবে না। নেট জানো? নেট মানে কি?
আমি কি দেখুনি বাতাইব
হ্যাঁ, নেট মানে কি জানো তুমি? বলো।
পাখি পাতা।
না না, পাখির বাসা না, জাল। এই একবারে একবারে পেয়ে গেছে। এবার আমায় দাও বইটা। দেখলে কি করলে তুমি? হ্যাঁ,
তো তোমাকে লেখা করাবে, বলবে ও মা সরস্বতী, যে আমি বই, স্লেট, খাতা, পেনের মধ্যে আমি থাকি, তুমি আমাকে কোনোদিন ছিঁড়বে না তো?
কই মুখ দেখাও, মুখ দেখাও।
তখন মা সরস্বতীকে প্রণাম করবে, তখন বলবে
এই যে কাঁদছে মিঠাই।
হ্যাঁ কোনোদিন ছিঁড়তে নেই, মা সরস্বতী থাকে তো বই খাতার মধ্যে। প্রণাম করে। দাদাই হয়তো, দাদাই এবার কি করবে?
আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। মানে বই ছেঁড়ার কারণে আমি একটু রেগে গেছিলাম, মিঠাইকে বকেছি, ও কাঁদতে কাঁদতে চলে গেছে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মিঠাই নতুন আর একটি ভিডিও নিয়ে আবার কালকে চলে আসবো। আজকের মতো এখানেই টাটা।
আবার করবো আজকে
আবার করবে? টাটা করে দাও সবাইকে।
এবার এই ভিডিওতে করবো।
আচ্ছা, ময়দা নিয়ে ভিডিও করবে প্রত্যেক দিন, ওর এটাই হচ্ছে কাজ।
পড়ে গেছে, বেশ আমি কুড়িয়ে দিচ্ছি, তুমি কুড়িয়ে দিচ্ছি।
আবার কান্না, উফ।